নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। লাইভে এলাম এই কারণেই, একটি বিশেষ খবর নেই লাইভে এলাম। আবার বাংলাদেশে কিন্তু নতুন করে আন্দোলন শুরু হয়েছে আজ সকাল থেকেই, গতকালও শুক্রবার আন্দোলন চলেছে। আজ শনিবার পুরো বাংলাদেশ জুড়ে বিক্ষোভ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্যবাদী, অর্থাৎ যারা কোটা বিরোধী আন্দোলনকারীরা, যারা এতদিন ধরে আন্দোলন করেছেন কোটা তুলে দেওয়ার দাবিতে। কোটা ব্যবস্থা সেটা তো সমস্যার সমাধান হয়ে গিয়েছে, জানেন যে কোটা উঠে গিয়েছে নাইনটি থ্রি পার্সেন্ট, প্রায় নাইনটি এইট পার্সেন্ট কোটা প্রায় উঠে গিয়েছে। কারণ যেটা যে ফাইভ পার্সেন্ট কোটা যেটা রাখা হয়েছিল মুক্তিযোদ্ধাদের জন্য, সেটাও তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ সেটা ইমপ্লিমেন্ট করার না করার সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনা সরকার। অর্থাৎ ninety three percent Supreme Court বলেছিল, সেটাকে আরও পাঁচ যোগ করলে নাইনটি এইট পার্সেন্ট কোটা কিন্তু তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ তা সত্ত্বেও কিন্তু সমস্যার সমাধান যে আন্দোলন কিন্তু ওঠে উঠছে না। নতুন করে আবার আন্দোলন শুরু হয়েছে গতকাল থেকেই, কিন্তু গতকাল রাত্রেই কিন্তু আজ থেকে সকাল থেকে একদম ব্যাপক আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। শনিবার সারা দেশ জুড়ে কোটা বিরোধী আন্দোলনকারীরা তারা বিক্ষোভ সমাবেশ দেখাবেন, বিক্ষোভ সমাবেশ করবেন সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজে, বিশেষ করে শিক্ষার্থীরা তারাই এই আন্দোলনে যোগ দেবেন। এই আহ্বান করা করেছেন কোটা বিরোধী যারা আন্দোলনের সমন্বয় কমিটির নেতৃত্ব ছিলেন, তারাই আন্দোলন তারা ডাক দিয়েছেন গতকাল রাত্রে। এবং সকালেও দেখলাম যে তারা সোশ্যাল মাধ্যমে পোস্ট করেছেন যে এই আন্দোলনে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন, নতুন করে আন্দোলনে নামার জন্য তারা আহ্বান করেছেন। এবং আগামীকাল রবিবার থেকে সরকারের সঙ্গে অসহযোগিতা আন্দোলনের ডাক দিয়েছেন তারা। তো রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য সারা বাংলাদেশ জুড়ে কোটা বিরোধী আন্দোলনকারীরা তারা অসহযোগিতার আন্দোলনের ডাক দিয়েছেন। তাদের দাবি কি? তাদের দাবি ন দফা দাবি রয়েছে। জানেন যে ন দফা দাবিতেই তারা দীর্ঘদিন ধরে, তার মধ্যে অন্যতম দাবি হচ্ছে যারা দোষী, যারা গুলি চালানোর সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, ছাত্রলীগের কর্মী এবং নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং এরকম এক গুচ্ছ চারজন মন্ত্রী, বাংলাদেশের চারজন মন্ত্রী, তার মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন তাদের, এবং ওবায়দুল কাদের যিনি আওয়ামী লীগের প্রেসিডেন্ট, সেক্রেটারি, মহাসচিব, জেনারেল সেক্রেটারি, অর্থাৎ তিনি বাংলাদেশের ভূতল পরিবহন মন্ত্রী, তার বিরুদ্ধে তাকে পদত্যাগ করতে হবে। এবং চারজন আইনমন্ত্রী পদত্যাগ চেয়েছেন তারা, এরকম চারজন মন্ত্রী তারা পদত্যাগ চেয়েছেন। এবং এই ন দফা দাবি তারা জানিয়েছিলেন, না হলে তারা পুনরায় আন্দোলন শুরু করবেন।
তো যাই হোক, আন্দোলন কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার আহ্বান ছিল যে সমস্যার সমাধান হয়ে গেছে, পুরো বাংলাদেশ জুড়ে যে অশান্তি তৈরি হয়েছে তাতে পৃথিবীতে ইমেজ নষ্ট হয়েছে দেশের, প্রচুর সরকারি সম্পত্তি নষ্ট হয়েছে এবং দোষ দেওয়া হয়েছে কিন্তু বিএনপি এবং জামাত। জানেন যে ইতিমধ্যেই জামাত, জামাতে ইসলামী এবং জামাত শিবির, জামাতের ছাত্র শিবির তাদের নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। তা সত্ত্বেও কিন্তু তাদের ধরপাকড় চলছে প্রচুর, প্রায় বারো থেকে চোদ্দ হাজার বিএনপি এবং জামাতকে, জামাতের কর্মী নেতাদের গ্রেপ্তার করা হয়েছে। তা সত্ত্বেও কোথাও যেন বাংলাদেশের যে আন্দোলন সেটা কিন্তু থামছে না। নতুন করে এই আন্দোলন শুরু হলো, যাতে অত্যন্ত উদ্বিগ্ন বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আগেই বলেছেন কড়া হাতে মোকাবিলা করা হবে, কারণ তাদের যে ছাত্রদের দাবি সেই দাবিটা কিন্তু মিটে গিয়েছে। আওয়ামী লীগের যারা শাসক দল তাদের অভিযোগ যে এই আন্দোলন যেটা অধিকার রক্ষার আন্দোলন ছিল সেটাকে এখন সরকার পতনের আন্দোলনে পরিণত করেছে বিএনপি এবং জামাত। তাই জামাত এবং বিএনপির বিরুদ্ধে জামাতকে নিষিদ্ধ করা হয়েছে, আর বিএনপির বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হয়েছে। বিএনপি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি অর্থাৎ খালেদা জিয়ার পার্টি, তাদের অনেককে গ্রেপ্তার করা হচ্ছে যারা এই আন্দোলনে উস্কানি দিয়েছে। তার মধ্যেও কিন্তু কোথাও যেন সমস্যা কমছে না, সমস্যা আরো বাড়ছে। কোথাও কোথাও সংঘর্ষ হয়েছে গতকালও আমরা আমাদের কাছে খবর, এবং আজকেও রাজপথে আবার আন্দোলনকারীরা, শিক্ষার্থীরা নেমেছেন, তাদের সঙ্গে যোগ দিয়েছেন তাদের পরিবারের লোকজন। এমনটাও বলা হচ্ছে, বিভিন্ন মিডিয়া দাবি করছে যে তাদের সঙ্গে রাজনৈতিক বিএনপি লোকেরাও আছেন। তো আবার নতুন করে সমস্যা শুরু হলো বাংলাদেশ জুড়ে, যে অশান্তির আবহাওয়া তৈরি হয়েছিল কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে, সেই কোটা বিরোধী আন্দোলন কিন্তু এখন রূপ নিয়েছে অন্য চেহারায়, যেটা যার ফলে কিন্তু বাংলাদেশ সরকার তারা ইতিমধ্যেই কঠোর পদক্ষেপ নিতে শুরু করেছেন। অর্থাৎ যারা এই আন্দোলনের উস্কানিমূলক উস্কানি দিয়েছে, ছাত্র ছাত্রীদের উস্কানি দিয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে শুরু করেছে। যদিও বিশ্ববিদ্যালয়, কলেজ সেগুলোকে খোলা হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, সমস্ত বিশ্ববিদ্যালয় কিন্তু বন্ধ। সেই সঙ্গে রেল যোগাযোগও কিন্তু সর্বক্ষেত্রে রেল যোগাযোগ চালু হয়নি। কিছু কিছু ক্ষেত্রে রেল যোগাযোগ চালু হয়েছে। আমাদের যেমন কলকাতার সঙ্গে রেল যোগাযোগ বন্ধ, বাংলাদেশের অভ্যন্তরে রেল যোগাযোগ সম্পূর্ণভাবে চালু হয়নি, কিছু রুটে পরীক্ষামূলকভাবে চালু হয়েছে। জনজীবন তো কারফিউ সব ক্ষেত্রে উঠে গেছে, কারফিউ এখন অনেক জায়গায় চলছে। তারই মধ্যে কিন্তু আবার নতুন করে সমস্যা দেখা দিল এই আন্দোলনের নতুন কর্মসূচির ডাক দিয়ে।
যে ঘোষণাগুলো করা হয়েছে আপনার আন্দোলনকারীদের হয়ে, যেটা আমি আপনাদের জানি, তারা যেটা বলেছেন যে শনিবার সকাল থেকে অবশ্যই তার নতুন কর্মসূচি আসিফ মাহমুদ, তিনি এই সমন্বয়কারীর একজন, আপনার কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়ের একজন নেতা, তিনি যেটা জানিয়েছেন যে সরকারকে অসহযোগিতা আন্দোলন কিভাবে করা হবে, পনেরোটি পনেরোটি তারা কর্মসূচি ঘোষণা করেছে। তার মধ্যে রয়েছে যে কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না, অর্থাৎ সরকারকে অসহযোগিতা করবেন কিভাবে না, কেউ কোনো রকম ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, জলের বিল, কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। অর্থাৎ সরকারের যে বিলগুলো, সরকারকে যে ট্যাক্স দিতে হয়, ইলেকট্রিসিটির দাম দিতে হয়, জলের যে দাম দিতে হয়, সেগুলোকে না দেওয়ার আহ্বান করেছে তারা। সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস, আদালত, কল কারখানা বন্ধ রাখার তারা আহ্বান করেছেন। চাকরিজীবীদের তাদের উদ্দেশ্যে বলেছেন আপনারা কেউ অফিসে যাবেন না, মাস শেষে বেতন তুলবেন। অর্থাৎ যেটা সমন্বয়কারীরা, অর্থাৎ কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়কারীরা তারা যেটা বলেছেন, চাকরিজীবী তাদেরকে অফিসে যেতে নিষেধ করেছেন, কারণ শনি রবিবার তো বাংলাদেশের অফিস ফুল একদম খোলা থাকে, তাদের অফিস যেতে নিষেধ, তারা না যাওয়ার আহ্বান জানিয়েছেন এবং মাসের শেষে তারা কাজ না করে মাসের শেষে বেতন তোলার আহ্বান জানিয়েছেন। তেমনি বলা হয়েছে যে প্রবাসী, অর্থাৎ বাংলাদেশের প্রচুর মানুষ তারা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে থাকেন, তাদের প্রবাসীদের যে টাকা বিদেশি মুদ্রা আসে, তারা আহ্বান করেছে তাদের জন্য যে প্রবাসীদের ব্যাংকিং চ্যানেল দিয়ে দেশে কোনো রকম রেমিটেন্স পাঠাতেও তারা আহ্বান না পাঠাতে আহ্বান করেছেন শিক্ষার্থীদের তরফ থেকে। সকল ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করার কথা বলা হয়েছে। তা সরকারের যে সেমিনার বা হচ্ছে সভা সেগুলো আহ্বান করা হবে, যেগুলো সেগুলোকে বর্জন করার কথা বলা হয়েছে। পোর্ট বন্দরের কর্মীদের কাজে না যোগ দেওয়ার আহ্বান করা হয়েছে। কোনো ধরনের পণ্য খালাস না করার জন্য আহ্বান করা হয়েছে। দেশের কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস যাতে প্রচুর বাংলাদেশে প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি আছে জানেন, সেখানে কাজ না ভাই সেখানে কাজ না করার আহ্বান করেছেন। পরিবহন ব্যবস্থা যাতে চালু না থাকে তার জন্য যারা কাজ করেন পরিবহন সম যারা তাদের বাস, ট্রাম, বাস পরিবহনে যারা ট্রাক পরিবহনে তাদের আহ্বান করেছেন তারা যাতে মানে যোগ না দেন কাজে। ব্যাংকের ক্ষেত্রে বলা হয়েছে জরুরি ব্যাংক ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহে রবিবার ব্যাংকগুলো খোলা থাকবে। দেশ থেকে যেন একটা টাকাও পাচার না হয়, সকল অফশোর ট্রানজাকশন বন্ধ থাকবে। আমি বলছি বিবিসি থেকে, বিবিসি যে বিবিসি যেগুলো জানাচ্ছে সেগুলো আমরা বলছি।
পুলিশ যে লোক, পুলিশ অফিসার কর্মীদের প্রতি আহ্বান করা হয়েছে রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রায়ট ডিউটি যাবেন না, শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবে। বিজেপি অর্থাৎ বাংলাদেশ বর্ডার গার্ডস এবং নৌবাহিনী তাদের কাছে আহ্বান করা হয়েছে অন্যান্য ক্যান্টন বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবেন না, না করার আহ্বান করা হয়েছে। বিজেপি বিজেপি নৌবাহিনীকে আহ্বান করা হয়েছে তারা ব্যারাকি থাকুন। আবার আমলাদেরও কাছে তারা আহ্বান করেছেন যে তারা সরকারি অফিস অর্থাৎ সচিবালয়ে তারা না যাওয়ার আহ্বান করেছেন। জেলা প্রশাসক অর্থাৎ ডিএম, জেলা শাসক এবং ডেপুটি কালেক্টর অর্থাৎ উপজেলা শাসক, তাদেরকেও কাজে না যাওয়ার আহ্বান করা হয়েছে। এগুলোর বাইরে রেস্টুরেন্ট, সকল প্রকার বিলাস দ্রব্যের দোকান যেমন শোরুম, বিপণী, হোটেল, মোটেল এগুলোকে বন্ধ রাখার আহ্বান করা হয়েছে। তবে হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিষেবা যেমন ঔষধ, চিকিৎসা সরঞ্জাম, পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এই খাতে কর্তব্যরত কর্ম কর্মকর্তা এবং কর্মচারী পরিবহন সেবা চালু করবে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সংগ্রহের জন্য দোকানপাট এগারোটা থেকে একটা পর্যন্ত খোলা রাখার আহ্বান করেছেন এই সমন্বয় অর্থাৎ কোটা বিরোধী ছাত্র যে আন্দোলনকারীদের সমন্বয় কমিটি। সরকার প্রথম থেকেই বুঝতে পারছিল, সরকারের আহ্বান ছিল যে আলোচনা, যদিও শেখ হাসিনা অর্থাৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি আহ্বান করেছেন গণভবনে এসে আন্দোলনকারী সমন্বয় তার কথা বলতে কথা বলতে আহ্বান করেছেন যে তিনি কথা বলতে চান, কিন্তু সমন্বয়কারীরা, আমাদের কাছে খবর, সমন্বয়কারীরা তারা এই আহ্বান, প্রধানমন্ত্রীর আহ্বান বয়কট করেছেন, তারা যাবেন না। এই অবস্থায় দাঁড়িয়ে বাংলাদেশ সরকার তারা সিদ্ধান্ত নিয়েছে যে সমস্ত রকম সোশ্যাল প্ল্যাটফর্ম অর্থাৎ সমাজ মাধ্যম যেগুলো আছে সেগুলোকে অনির্দিষ্টকালের জন্য আবার বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে Facebook, WhatsApp, Instagram, Facebook, TikTok, YouTube সেগুলোকে আবার কিন্তু বন্ধ করা দেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য। গত রাত থেকেই শোনা যাচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্রে এবং বিবিসি সূত্রে, যেটা যদি গ্লোবাল নিউজের সূত্রে শোনা যাচ্ছে যে সেগুলোকে কিন্তু আবার রেস্ট্রিক্টেড অর্থাৎ বন্ধ করা করা হয়েছে, নিরাপদ, সেটা নিরাপদ, যাতে এই সমন্বয়কারীরা তারা ইন্টারনেটের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা না করে এই আন্দোলনকে ব্যাপকভাবে ছড়িয়ে না দিতে পারে, সেই কারণেই কিন্তু বাংলাদেশ সরকার WhatsApp, Instagram, Facebook, TikTok, YouTube এগুলোকে আপাতত আবার সেখানে নিষিদ্ধ অর্থাৎ সেগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, সেগুলোকে রেস্ট্রিক্টেড করা হয়েছে।
জানেন যে যখন আন্দোলন শুরু হয়েছিল মানে পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত দেশময় ইন্টারনেট পরিষেবা এবং সোশ্যাল মাধ্যম বন্ধ ছিল। সবেই একত্রিশে জুলাইয়ের পর সবেই সোশ্যাল মাধ্যম কিছু কিছু ইন্টারনেট পরিষেবা চালু হয় কয়েকদিন আগেই, তাও বেশি দিন হয়নি। তারপরে পুনরায় কিন্তু এবং ইন্টারনেট পরিষেবা চালু হলো, কিন্তু অনেক ক্ষেত্রে সোশ্যাল মাধ্যমে ঢোকা সেটা কিন্তু রেস্ট্রিক্টেড করা ছিল। কিন্তু আবার নতুন করে এই আন্দোলন ছড়িয়ে পড়ার পর যেটা বাংলাদেশ সরকার চাইছে যে তারা আহ্বান করছে যাতে কোনোভাবে সরকারের অনেক সম্পত্তি, মানে সাধারণ মানুষের সম্পত্তি, সেগুলো প্রচুর ক্ষতি হয়েছে, বাংলাদেশের প্রচুর ক্ষতি হয়েছে, ব্যবসা বাণিজ্য সহ প্রচুর ক্ষতি হয়েছে। এই অবস্থা দাঁড়িয়ে সরকারের আহ্বান ছিল যদি কোনো সমস্যা থেকে থাকে সে আলোচনার টেবিলে আসুন, কিন্তু এখন আন্দোলনকারীরা তারা সরকারের এই আন্দোলনে প্রধানমন্ত্রীর আহ্বানের ডাকে সাড়া না দিয়ে তারা আবার রাস্তায় নেমেছেন এবং যার কারণে সমস্ত সোশ্যাল প্ল্যাটফর্মকে WhatsApp, Instagram, Facebook, TikTok, YouTube সহ সমস্ত সোশ্যাল মাধ্যম প্ল্যাটফর্ম, সোশ্যাল মাধ্যমগুলোকে আবার সেখানে নিষিদ্ধ করা, অর্থাৎ সেখানে রেস্ট্রিক্টেড করা হয়েছে, সেগুলো বন্ধ করা হয়েছে, যাতে কোনো রকম নিউজ ছড়িয়ে না পারতে, আন্দোলনকারীরা নিজেদের মধ্যে যোগাযোগ রাখতে না পারেন বা ফেক নিউজ যাতে ছড়িয়ে না পড়ে এবং আন্দোলন আবার আবার সেই যে দেখেছি গত কয়েকদিন ধরে সতেরোই জুলাই থেকে যে হিংসাত্মক বাংলাদেশ জুড়ে যে হিংসাত্মক আন্দোলন হয় সেরকম আন্দোলন ছড়িয়ে না পড়ে, সরকারের এই জন্য যে সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে এই সোশ্যাল মাধ্যমকে বন্ধ রাখার অনেক পরিকল্পনা নেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য। যেটা আমরা জানতে পারছি অনির্দিষ্টকালের জন্য সোশ্যাল মাধ্যম বন্ধ রাখা হবে এবং যার ফলে আবার একটা সমস্যা তৈরি হচ্ছে, কারণ সোশ্যাল ইন্টারনেট পরিষেবা কিছু কিছু জায়গায় রেস্ট্রিক্টেড করা হয়েছে, অর্থাৎ ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে ইন্টারনেট পরিষেবা সেখানে চালু থাকছে বলে আমরা জানতে পারছি, কিন্তু সোশ্যাল মাধ্যমে ইন্টারনেট দিয়ে ঢুকতে পারবেন না, সেখানে কিন্তু রেস্ট্রিক্টেড করা হচ্ছে। কারণ যে অবস্থা দাঁড়িয়েছে বাংলাদেশে, আবার নতুন করে একটা সমস্যা তৈরি হওয়ার আশঙ্কা করছে সরকার। যদিও ধরপাকড় চলছে এবং তার সঙ্গে শিক্ষার্থীরা যারা আন্দোলনকারীরা যারা মূল আন্দোলনে নেমেছে যে তাদের দাবি মিটে গেছে, কিন্তু তারা নেমেছে এখন অন্য দাবি, এই ন দফা দাবি, অর্থাৎ আন্দোলন চলাকালীন যে সমস্ত ঘটনা ঘটেছে সেই সমস্ত বিষয় নিয়েই তারা রাস্তায় আবার নেমেছে এবং সেই কারণেই কিন্তু সরকার চাইছে যে আন্দোলনকারীদের সঙ্গে বসে মীমাংসা করতে, কিন্তু আন্দোলনকারীরা অনড়। তাতে তারা সরকারের যেটা আওয়ামী লীগের বক্তব্য, সরকারের বক্তব্য, যেহেতু আওয়ামী লীগ সরকারে আছে, তাদের তাদের বক্তব্য যে আবার নতুন করে বিএনপি এবং জামাত তারাই এই উস্কানিমূলক উস্কানি দিচ্ছে এবং যার ফলে শিক্ষার্থীদের ভুল পথে চালিত করার ফলেই আবার নতুন করে আন্দোলন আবার মানে শুরু হয়েছে। যে শনিবার আজকে আবার বলি শেষ করার আগে, যে শনিবার আজকে দেশে বাংলাদেশের সর্বত্র বিক্ষোভ আন্দোলন করছেন কোটা বিরোধী আন্দোলনকারীরা। যদিও এখনো বড় কোনো ঘটনা ঘটেনি, কিন্তু আগামীকাল অর্থাৎ রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য বয়কট আন্দোলন অর্থাৎ অসহযোগিতা আন্দোলন শুরু করবেন। এবং যেটা এখানে একটি কথা তারা বলেছেন, আমি দেখলাম যে সমন্বয়কারীদের, আন্দোলনকারীদের নেতারা বলেছেন যে এই অসহযোগিতা আন্দোলন মানে মানে গান্ধীবাদী আন্দোলন নয়, অর্থাৎ অহিংসার আন্দোলন নয়, মানে দরকার হলে মানে সেটা একটা তারা বার্তা দিয়েছেন যে অর্থাৎ যে তাদের যে উপর আক্রমণ হলে, তাদের উপর হামলা হলে তারাও কিন্তু প্রত্যুত্তর দেবেন, এটাই হয়তো বলতে চেয়েছেন, আমি জানি না। গান্ধীবাদী আন্দোলন নয়, কিন্তু অসহযোগিতা আন্দোলন গান্ধীবাদী আন্দোলন নয়, এটা কিন্তু সমন্বয়কারীরা বলছেন। তার সঙ্গে তারা আহ্বান করেছেন যে বাংলাদেশের যারা নাগরিক তাদের তারা বিদ্যুৎ বিল, গ্যাস বিল, জলের বিল, এইগুলো সমস্ত সরকারের যে বিল ট্যাক্স সেগুলোকে না দেওয়ার আহ্বান করেছেন। অর্থাৎ নতুন করে বাংলাদেশে আবার সমস্যা শুরু হলো, অর্থাৎ এর ফলে কিন্তু প্রশাসনও সতর্ক, এবং সেই কারণেই কিন্তু যেটা যে এদের যে দাবি, কোটা বিরোধী আন্দোলনকারীদের একটা দাবি ছিল সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজ খুলে দিতে হবে, সরকার সেগুলো রাজি নয়। এখনই পরিস্থিতি যতক্ষণ না সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ আসে সরকার সেই সিদ্ধান্ত মানেনি, এবং যার ফলে তাদের যে দাবিগুলো ন দফা দাবি আছে তার মধ্যে এই দাবিটাও একটা গুরুত্বপূর্ণ। নজর থাকবে এইদিকে যে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যায়, নিশ্চয়ই যা খবর পাবো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপাতত এইটুকুই, ধন্যবাদ। আর শেষ করার আগে সকলকে অনুরোধ করব আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ। দেখি কে কি বলছেন।